তো নমস্কার বন্ধুরা, আমরা আজকে ডিসকাস করব যে পেডাগজি ট্রিক, ঠিক আছে? তো পেডাগজি ট্রিক আমাদের অনেক রয়েছে। পেডাগজি ট্রিক যেমন অনেক সময় এক্সামে হয় যে আমি আপনি এক্সাম হলে গেলেন, এক্সাম হলে গিয়ে দেখলেন যে প্রশ্ন যেগুলো আছে পরীক্ষার হলে সেই প্রশ্নগুলো আপনার কিন্তু কমন নয়। তো যদি পরীক্ষার প্রশ্নে যদি আপনি কমন প্রশ্ন না পান বা জানা প্রশ্ন না পান, তাহলে আইডিয়ার উপরে আপনি কি করে কোন ট্রিকের মাধ্যমে একটা প্যাডাগজিতে একটা ভালো নম্বর আপনি ক্র্যাক করতে পারেন বা একটা না ভালো নম্বর আপনি পেতে পারেন, এই প্রত্যাশা বা এই ট্রিকটি আজকে আমি আপনাদের দেখিয়ে দিতে চলেছি। সুতরাং ক্লাসটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যদি কোনো কিছু না জানা থাকে তবু আপনি এই ট্রিকের মাধ্যমে আপনি একটা ভালো নম্বর আপনি এখান থেকে পরীক্ষার হলেও আপনি পেতে পারেন। তো তার জন্য আপনাকে কিছু কিছু পজিটিভ ওয়ার্ড, কিছু কিছু নেগেটিভ ওয়ার্ডগুলো জানতে হবে। দেখুন, কিছু কিছু পয়েন্ট জানতে হবে। আপনি প্রথমে অপশনগুলো খুব ভালো করে দেখবেন। প্রথমত যে লাইনটা সব থেকে বড়, অপশনের মধ্যে যে লাইনটা বড় থাকে সেই আনসারটা সেই আনসারটা বা সেই অপশনটা কারেক্ট হওয়ার সবচেয়ে বেশি চান্স থাকে। কিন্তু এটাও কিন্তু যে সবসময় কারেক্ট হয়ে যাবে সেটা কিন্তু কথা নয়। আমি আগে বলেছি কি, প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করবেন, পরীক্ষা দেবেন, তারপর যেটা কমন পড়ছে না এই ক্ষেত্রে এই ট্রিকগুলো ফলো করবেন। যে সকল জিনিসটা আপনার হবে না এটাও আমি বলে দিচ্ছি, না হলে পরে আপনারা বলবেন স্যার এটা তো আমি অনেক এক্সাম্পল দেখেছি, এখানে কিন্তু ছোটোটাও কিন্তু আনসার হয় হয় ভাই, কিন্তু এটা নাইনটি পার্সেন্ট কিন্তু বড় হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি কি বলেছি যে যখন আপনি পারবেন না কোনো প্রশ্নের উত্তর তখন এই ট্রিকগুলো ফলো করবেন। তারপর দেখুন অপরচুনিটি। অপরচুনিটি একটি ওয়ার্ড, যে ওয়ার্ডটি দেখা মাত্র আপনি বলবেন যে এটা কারেক্ট আনসার, কোনো ভুল নাই। প্রশ্ন দুই ধরনের হয়, একটা হচ্ছে কি নিচের কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক। তো নিচের কোনটি সঠিক মানে পজিটিভ ওয়ার্ড দেখবেন, আর নিচের কোনটি সঠিক নয় যদি বলে তাহলে নেগেটিভ ওয়ার্ডগুলি দেখবেন, ঠিক আছে? তো নিচের কোনটি সঠিক অপরচুনিটি যদি থাকে বা শিশুদেরকে আমরা অনেক বেশি সুযোগ সুবিধা দিই যে কোনো কাজে, যে কোনো ফ্যাক্টরি, যে কোনো অ্যাঙ্গুলে, যে কোনোভাবে শিশু শিশুদেরকে যদি অপরচুনিটি দেওয়া হয়, এটা হবে আপনার কারেক্ট আনসার, মাথায় রাখবেন। ইন্টিগ্রেটেড, ইন্টিগ্রেটেড যে ওয়ার্ড, এই ওয়ার্ডটি দেখা মাত্র আপনি বলবেন এটা হচ্ছে correct answer. Brainstorming is the most positive word হচ্ছে ব্রেন স্টর্মিং। ব্রেন স্টর্মিং দেখা মাত্র আপনি আর কোথাও যাবেন না, এটাকে কারেক্ট আনসার বলে ঠিক করে দেবেন। তারপর মোবিলিটি বা গতিশীল, এটাও কিন্তু পজিটিভ ওয়ার্ড। তারপর দেখুন অ্যাক্টিভিটি, অ্যাক্টিভ পার্টিসিপেশন। যদি কোনো জায়গাতে শিশুরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে দেখা যায় বা শিশুরা সক্রিয় অংশগ্রহণ করছে, সক্রিয়ভাবে তারা শিখছে, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স, নিজেদের মধ্যে তারা হাতে হাতে কোনো কিছু করে শিখছে, ওন এক্সপিরিয়েন্স, যেটা করে তারা নিজে নিজের অভিজ্ঞতা শেয়ার করছে বা নিজে নিজে অভিজ্ঞতা প্রাপ্ত করছে, তার থেকে ভালো আনসার আর প্যাডাগজিতে কোনো কিছু হতে পারে না। এটা কারেক্ট আনসার, আপনি চোখ বন্ধ করে টিক মার্ক দিয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট।
যেহেতু বর্তমান শিক্ষা ব্যবস্থা শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, তাই সবগুলা কোয়েশন, সবগুলি অপশন, সবগুলো অ্যাঙ্গেলে আপনার চাইল্ড সেন্ট্রিক ক্লাসরুমে হবে। যদি টিচার সেন্ট্রিক যদি আসে তাহলে এটা আপনি কেটে দেবেন, এটা আপনার কারেক্ট আনসার কখন হবে না। যখন চাইল্ড সেন্ট্রিক থাকবে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আনসার হবে। তারপর দেখুন হ্যান্ডস অ্যান্ড এক্সপিরিয়েন্স, তার মানে কি হাতে কলমে শিক্ষা, ঠিক আছে। হাতে কলমে শিক্ষা মানে কি, আপনি তাকে শুধু যে কলম দিয়ে লিখে শেখাবেন তা নয়, হাতে হাতে ধরিয়ে তাকে শেখাতে হবে, খুব ভালো করে তাকে বোঝাতে হবে। তারপর দেখুন মূর্ত থেকে অমূর্ত, মোস্ট ইম্পর্টেন্ট, যেটা মূর্ত থেকে অমূর্ত, অর্থাৎ কি বাস্তব জিনিস থেকে তাকে অবাস্তবের দিকে যাব। যে জিনিসটা সে জানে না ওই জিনিস থেকে, আর যে জিনিসটা সে জানে ওখান থেকে শুরু করে যে জিনিসটা জানছে না ওইটার দিকে আমরা যাব, ঠিক আছে। যেমন একটা পৃথিবী, যেমন সোলার সিস্টেমে যে সৌরজগৎ, সৌরজগৎ কি আমরা জানি সৌরজগৎ আছে, কিন্তু সৌরজগৎ কি বাস্তবে দেখতে পাই কিন্তু না। তো সৌরজগৎকে, সৌরজগৎ একটা হচ্ছে বিমূর্ত বস্তু। এই বিমূর্তকে আপনি মূর্ততে আনুন। মূর্ততে কীভাবে আনবেন? প্রথমে একটা সূর্য দেখান তাকে, এই দেখো ভাই সেটা সূর্য। তো সূর্য কি সৌরজগতের মিডল পয়েন্ট, তো সূর্য হচ্ছে মূর্ত, আমরা দেখতে পাচ্ছি। তারপর একটা ডায়াগ্রাম অঙ্কন করুন বা একটা চিত্র অঙ্কন করুন, আর এই চিত্রর মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করুন, that is call মূর্ত থেকে বিমূর্ত। মাদার টাং, সবসময় কিন্তু মাতৃভাষাকে ফোকাস করা হয়েছে। মাদার টাং, মাতৃভাষা বা ঘরের ভাষা। পেডাগজির ভাষায় বিশেষ করে বাংলা ল্যাঙ্গুয়েজ ক্লাসে মাতৃভাষা বা প্রথম ভাষাকে বিশেষ প্রাধান্য দেওয়া হচ্ছে। যেখানেই মাতৃভাষাকে অগ্রসর দেওয়া হবে, মাতৃভাষাকে প্রাধান্য দেওয়া হবে, মাতৃভাষাকে গুরুত্ব দেওয়া হবে বা ঘরের ভাষাকে প্রাধান্য দেওয়া হবে, গুরুত্ব দেওয়া হবে, এটা হবে কি আপনার এক্ষেত্রে কারেক্ট আনসার। তারপর দেখুন grammar through context and text. আমরা গ্রামার শিখবো কিসের মাধ্যমে? থ্রু কন্টেক্সট বা টেক্সটের মাধ্যমে যখন শিখবো, অর্থাৎ পাঠ্য বিষয়ের সাহায্যে যে আমরা গ্রামার শিখবো, এটা হবে পজিটিভ। দৈনন্দিন জীবনের সাথে সংযোগ মানে রিয়েল লাইফের সঙ্গে সংযুক্ত, বাস্তব জীবনের সঙ্গে সংযুক্ত, দৈনন্দিন জীবনের সঙ্গে রিলেটেড ঘটনা বা দৈনন্দিন জীবনের সঙ্গে ঘটে যাওয়া কোনো একটা অপশন বা দৈনন্দিন জীবনের সঙ্গে ঘটে যাওয়া রিয়েল লাইফের সঙ্গে সংযুক্ত কোনো একটা যদি আমরা টপিক যদি পাই বা কোনো একটা অপশন যদি পাই, এই অপশনটা আপনি টিক করে কারেক্ট আনসার করে দেবেন, এটা হচ্ছে কি আপনার কারেক্ট আনসার। তারপর দেখুন গণতান্ত্রিক কনভার্জেন্ট থিঙ্কিং, ঠিক আছে ভাই, এটা হচ্ছে কি মোস্ট কনভার্জেন্ট থিঙ্কিং। তো কনভার্জেন্ট থিঙ্কিং জেনারেলি যখন আসবে সেটা আপনার নেগেটিভ হওয়ার চান্স থাকে, কারণ কি কনভার্জেন্ট থিঙ্কিং কি হয়, কনভার্জেন্ট থিঙ্কিংটা হচ্ছে একমুখী চিন্তা ধারণা যার একটা আনসার থাকে। কিন্তু ডাইভার্জেন্ট থিঙ্কিং যখনই আসবে আপনার পরীক্ষা ডাইভার্জেন্ট, এটা হচ্ছে কি পজিটিভ ওয়ার্ড, ঠিক আছে। ডাইভার্জেন্ট থিঙ্কিং যখন আসবে সেটা হবে কি আপনার পজিটিভ ওয়ার্ড। ডাইভার্জেন্ট থিঙ্কিং এবং কনভার্জেন্ট থিঙ্কিং মানে কি, দেখুন কনভার্জেন্ট থিঙ্কিং মানে এমন একটা প্রশ্ন যার একটি মাত্র আনসার, আর ডাইভার্জেন্ট থিঙ্কিং হচ্ছে একটি মাত্র প্রশ্ন যার অনেকগুলি আনসার, ঠিক আছে। তো শিশুরা কনভার্জেন্ট থিঙ্কিংয়ে কোনো চিন্তা করার সুযোগ পায় না, ভারতের প্রধানমন্ত্রীর নাম কি যদি জানা থাকে তাহলে বলবে, জানা থাকলে না থাকলে সে বলতে পারবে না। যদি তাকে বলা হয় তোমার ঘর সম্বন্ধে কিছু বলো বা তোমার পরিবেশ সম্বন্ধে কিছু বলো, তখন সে কিছু না কিছু একটা মানে বানিয়ে বলার চেষ্টা করতে পারে বা বলতে পারবে, অনেকগুলো আনসার হবে। তো এটা হচ্ছে ডাইভারজেন্ট থিঙ্কিং। তো সুতরাং এই ক্ষেত্রে ডাইভারজেন্ট থিঙ্কিংটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে কি পজিটিভ, আর কনভার্জেন্ট হচ্ছে কি নেগেটিভ আনসার, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, ব্যক্তিগত পার্থক্য, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা শিশু আমরা সবাই একজন অন্যজন থেকে আলাদা, তাই না? ইন্ডিভিজুয়াল ডিফারেন্স মানে ব্যক্তিগত দিক দিয়ে আমরা সবাইকে আলাদা, সুতরাং ইন্ডিভিজুয়াল ডিফারেন্স যেখানে থাকবে সেখানে কারেক্ট আনসার করবেন। স্টুডেন্ট এক্সপিরিয়েন্স, ছাত্রদের এক্সপিরিয়েন্সকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। স্টুডেন্ট এক্সপিরিয়েন্স বা ছাত্রদের যেটা এক্সপিরিয়েন্স রয়েছে, স্টুডেন্টের যেটা এক্সপিরিয়েন্স, এটাকে অতি গুরুত্বপূর্ণ দেওয়া হবে, কারণ ছাত্ররা নিজে থেকে যদি কোনো এক্সপিরিয়েন্স করতে পারে তো এর থেকে ভালো আনসার আর কিছু কি হয়। তারপর দেখুন সেলফ মনিটরিং, নিজে নিজেকে মনিটরিং করবে। তারপর দেখুন কি বলেছে ডেমোক্রেটিক, আগে যেটা বলেছিলাম গণতান্ত্রিক। তারপর দেখুন আগে বলেছিলাম জানা থেকে অজানা, আমরা সব সময় কোথায় যাব? জানা থেকে অজানার দিকে যাব। পেডাগজিতে যদি কোনো অপশনে দেখেন যে জানা থেকে অজানার দিকে যাব, এখানে দেখুন অবরোহী আরোহী পদ্ধতি রয়েছে, বিশেষ থেকে সাধারণ বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা inclusive education, that is most important. অন্তর্ভুক্তিমূলক শিক্ষণ, কোনো অপশনে যদি দেখি যে আমরা ইনক্লুসিভ এডুকেশনের মাধ্যমে আমরা শিশুদেরকে শেখাবো, তো এটা হবে কারেক্ট অ্যান্সার। সক্রিয় অংশগ্রহণ বা অ্যাক্টিভ পার্টিসিপেশন যেখানে থাকবে অ্যাক্টিভ পার্টিসিপেশন, সক্রিয় অংশগ্রহণ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, কারণ শিশুরা অ্যাক্টিভলি সক্রিয়ভাবে যেখানে অংশগ্রহণ করতে পারবে এখানে তারা খুব ভালো করে তারা শিখতে পারবে। তারপর দেখুন সবার জন্য সমান শিক্ষা বা সার্বজনীন শিক্ষা যেটাকে বলা হয়, সার্বজনীন শিক্ষা সবাই শিখবে, ঠিক আছে। তারপর হচ্ছে এনকারেজমেন্ট বা মোটিভেশন, ছাত্রদেরকে আমরা সবসময় মোটিভেট করবো বা এনকারেজ করবো যে তুমি খুব ভালো করে তুমি পড়ো, তুমি খুব ভালো করে তোমাকে পড়তে হবে, অর্থাৎ মোটিভেট করতে হবে। এঙ্গেজ ইন মিনিংফুল টাস্ক, তাকে কিছু একটা মিনিংফুল টাস্কে এঙ্গেজ করব এবং এঙ্গেজ আমরা করব। এঙ্গেজ জেনারেলি এঙ্গেজ হচ্ছে নেগেটিভ ওয়ার্ড, আমরা শিশুদেরকে এঙ্গেজ করি না, শুধুমাত্র এঙ্গেজ যদি থাকে তাহলে সেটা হবে নেগেটিভ ওয়ার্ড, কিন্তু যদি তাকে এঙ্গেজ ইন মিনিংফুল টাস্ক, যে একটা অর্থপূর্ণ কার্যের সঙ্গে তাকে সংযুক্ত করা, ঠিক আছে, সেটা হবে পজিটিভ ওয়ার্ড, ঠিক আছে। শিশুদেরকে আমরা ব্যস্ত রাখলাম যে কোনো একটা কাজ দিয়ে, সেটা কিন্তু হলো না, তাকে এমন একটা কাজ দেব যেটার গুরুত্ব রয়েছে, যেটার মিনিং রয়েছে, যেটার অর্থপূর্ণ রয়েছে। তারপর দেখুন ফিডব্যাক, ছাত্রদের কাছ থেকে আমাদের ফিডব্যাক পেতে হবে, রেসপন্স পেতে হবে। যদি আমরা ফিডব্যাক পাই, রেসপন্স পাই, তাহলে আমরা বুঝতে পারবো যে ছাত্ররা কতটুকু শিখতে পেরেছে বা বুঝতে পেরেছে। আজকে যদি আমরা তাদের কাছ থেকে ফিডব্যাক না পাই বা রেসপন্স না পাই, তাহলে তারা কতটুকু শিখতে পারলো বা কতটুকু বুঝতে পারলো সেটা কিন্তু আমি অনুমান করতে পারলাম না। Interaction with real life, wow, তার বাস্তব জীবনের সঙ্গে ইন্টারেকশনে আমার থাকতে হবে। এই ধরনের টপিক বা এই ধরনের মানে কি বলবো অপশন যখন থাকবেন তখন চোখ বন্ধ করে কারেক্ট আনসার।
Variety of learning style, learning স্টাইলের কিন্তু ভ্যারাইটি থাকতে হবে। লার্নিং যে স্টাইল রয়েছে, শিক্ষণ পদ্ধতির বিভিন্নতা, অর্থাৎ বিভিন্ন পদ্ধতিতে শিক্ষাদান হবে কারেক্ট আনসার। বিভিন্ন পদ্ধতিতে, একটি পদ্ধতিতে কিন্তু শিক্ষাদান কখনো হয় না, একটি পদ্ধতি শিক্ষাদান হবে না, শিক্ষাদানে ভ্যারাইটি পদ্ধতি থাকা চাই, বিভিন্ন পদ্ধতিতে আমরা শিক্ষাদান করাবো। রিমিডিয়াল ক্লাসেস বা রেমেডি, রিমিডিয়াল ক্লাস বলুন বা রেমেডি বলুন, সেটা পজিটিভ ওয়ার্ড। কারণ কি? কারণ রিমিডিয়াল ক্লাস থেকে আমাদের প্রশ্ন পরীক্ষায় আসে, রিমিডিয়াল ক্লাস কি সেটা খুব ভালো করে আপনারা জেনে যাবেন, ঠিক আছে। অর্থাৎ যে সকল শিশুরা পিছিয়ে পড়ে আছে, তারা অন্যান্য অন্যান্য ছাত্রদের তুলনায় তারা পিছিয়ে রয়েছে, তাদেরকে যে আবার আলাদা করে পড়ানো, তাকে রিমিডিয়াল ক্লাস বলা হয়। Contact connect with previous experience, পূর্ব জ্ঞানের সঙ্গে তাদেরকে কানেক্ট করা। ইয়েস, আমরা যখন ক্লাসে যাই, ক্লাসে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আজকে আমরা ওই টপিকটা চা আরম্ভ করব সেটা আমরা বলবো না, আমরা তার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কী রয়েছে সেটা আমরা ডিসকাস করব এবং প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের সঙ্গে কানেক্ট করে তার কারেক্ট আনসার কী হবে সেটা দেখব। তারপর দেখুন ডাইভার্জেন্ট, যেটা বলেছিলাম আগে বলেছিলাম ডাইভার্জেন্ট একটা মোস্ট পজিটিভ ওয়ার্ড। ডাইভার্জেন্ট বলুন বা ওপেন এন্ডেড বলুন বা ক্রিয়েটিভ থিঙ্কিং বলুন, ডাইভার্জেন্ট হচ্ছে কি একটা চিন্তন প্রক্রিয়া, ডাইভার্জেন্ট থিঙ্কিং, যে যে চিন্তায় কি হয়, ডাইভার্জেন্ট থিঙ্কিংয়ে শিশুরা কি করতে পারে, অনেকগুলা জিনিস তারা চিন্তা করতে পারে, একটা প্রশ্নের বিভিন্ন আনসার খুঁজে বের করতে পারে, যার অপর নাম রয়েছে ওপেন এন্ডেড কোয়েশ্চন, একদম মুক্ত কোয়েশ্চন, ঠিক আছে। বা ক্রিয়েটিভ থিঙ্কিং, শিশুরা একটা ক্রিয়েটিভ থিঙ্কিং করবে, ক্রিয়েটিভ আইডিয়া। কনস্ট্রাকটিভিজম বা কনস্ট্রাকটিভিজম মানে কি লার্নিং বাই ডুইং, করার মাধ্যমে শেখা, করে করে যখন শিখবে তখন সেটা সে খুব ভালো করে শিখতে পারবে। পিয়ার লার্নিং, ইয়েস ভাই, পিয়ার লার্নিং অতি গুরুত্বপূর্ণ। পিয়ার লার্নিং কেন গুরুত্বপূর্ণ? পিয়ার লার্নিং কারণ শিশুরা নিজেদের মধ্যে কিন্তু তারা অনেক কিছু ডিসকাস করে তারা শিখতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে ডিসকাস করে তারা কি করতে পারে, অনেক কিছু শিখতে পারে, ঠিক আছে। ডিসকাশন বা ডিবেট, ঠিক আছে, ডিবেট জেনারেলি নেগেটিভ ওয়ার্ড হবে, কিন্তু যদি ক্লাস এইটের সোশ্যাল সায়েন্স হয় তখন এই ক্ষেত্রে আমরা পজিটিভ বলবো, আদারওয়াইজ ডিবেট ওয়ার্ডটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ড এবং ডিসকাশন সবসময় পজিটিভ ওয়ার্ড, ডিসকাশন সবসময় পজিটিভ ওয়ার্ড। আমরা ছাত্রদের সঙ্গে কী করতে পারি, ডিসকাশন করতে পারি বা আলোচনা করতে পারি। যদি কোনো অপশনে দেখি যে শিক্ষক শিশুর সঙ্গে আলোচনা করছেন সমস্যা সমাধানের জন্য বা তার কি সমস্যা হয়েছে সেটা আমরা আলোচনা করে দেখব, এই ধরনের অপশন যখন আলোচনা যখন দেখবেন, সহযোগিতা দেখবেন, সুযোগ সুবিধা দেখবেন, এই ধরনের অপশনে যখন এই শব্দগুলো দেখবেন তখনই আপনি কারেক্ট অ্যান্সার করবেন। ইনক্লুসিভ এডুকেশন আগে যেটা বলেছিলাম, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা সবার জন্য সমান শিক্ষা, এটা তো বলেছি। গ্রুপ অ্যাক্টিভিটি, ইয়েস, শিশুদেরকে দিয়ে আমাদের কি করাতে হবে, গ্রুপ অ্যাক্টিভিটি করাতে হবে, সবাই মিলে তারা নিজেকে নিজে কাজ করবে।
এনাবলিং প্র্যাকটিস ইন কন্টেস্ট, ঠিক আছে, কিছু প্র্যাকটিস করবে তারা কন্টেস্ট থেকে। ইনকোয়ারি বা ডিসকভার, তারা নিজে থেকে কী করবে, আবিষ্কার কিছু করবে। যদি তারা শিশুরা নিজে থেকে নিজে যদি কিছু আবিষ্কার করতে পারে তো এর থেকে আর ভালো আর কী হবে বলুন তো। রেইনফোর্সমেন্ট, রেইনফোর্সমেন্ট হচ্ছে কি পজিটিভ এবং নেগেটিভ ওয়ার্ড, সেটা প্রশ্ন অনুযায়ী সেটা আপনি দেখবেন। তারপর দেখুন রিসোর্সেস, রিসোর্সেস মানে কি, বিভিন্ন ধরনের রিসোর্স আছে, যেমন টিএলএম বা ক্লাসরুমের রিসোর্সেস কি, টিএলএম এর রিসোর্সেস কি, এই জিনিসগুলো দেখে আপনাকে কারেক্ট অ্যান্সার করতে হবে। পার্টিসিপেটিং ইন রোল প্লে বা অ্যাক্টিভলি, এক কথা যে তারা কি করছে, অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে। অ্যাক্টিভলি যখন শিশুরা পার্টিসিপেট করবে মানে সক্রিয়ভাবে অংশগ্রহণ যদি তারা কোনো কাজে করে তখন তারা সেই কাজটা খুব ভালো করে করতে পারবে, আর কাজটা যদি ভালো করে করতে পারে তার মানে কাজটা খুব ভালো করে শিখতে পারবে। সুতরাং that is call participating in role play বা অ্যাক্টিভিটি, এটা হবে positive word. Read with comprehension ইয়া তো আন্ডারস্ট্যান্ডিং, আমি আগে বলেছিলাম রিডিং মানে শুধু রিডিং নয়, আমার অন্য ক্লাসে বারবার বলি রিডিং মানে একটা পঠন, পঠন মানে শুধু যে ওই জিনিসটা পড়লাম, শুধু যে রিডিং দেখে দেখে পড়লাম সেটা কিন্তু পড়া নয়, ওইটা পড়ে আমাকে তার অর্থ বুঝতে হবে। একটা জিনিস পড়ে এখানে কি লেখা আছে তার অর্থটা যদি আমি না বুঝি তাহলে কিন্তু আমার সেই রিডিংটা সাকসেস হলো না। সুতরাং বলেছে কি রিড উইথ কম্প্রিহেনশন বা রিড উইথ আন্ডারস্ট্যান্ডিং যেখানে থাকবে এটা হবে আপনার কারেক্ট আনসার। এনহ্যান্স ইমাজিনেশন বা এক্সপ্রেশন, শিশুরা ইমাজিনেশনের মাধ্যমে অনেক সময় শিখে। কোঅপারেশন, তাদেরকে কি করতে হবে, সহযোগিতা করতে হবে সবসময়। শিক্ষক মহাশয় কী করবেন, শিশুদেরকে সবসময় সহযোগিতা করবেন বা কোঅপারেশন করবেন। তারপর দেখুন ইনেট ক্যাপাসিটি, তাদের মধ্যে একটা ক্যাপাসিটিও বিল্ড করা দরকার। তারপর দেখুন কিছু নেগেটিভ ওয়ার্ড রয়েছে। যদি কোনো অপশনে যদি কোনো অপশনের কোনো একটা জায়গায় আমরা দেখি অনলি বা এলোন, ঠিক আছে, অনলি এলোন বা সেটাকে বাংলায় যদি বলি তাহলে বাবা মাত্র, শুধুমাত্র বা কেবল, এই শব্দগুলো যদি আমরা পাই তখন সঙ্গে সঙ্গে এটা আপনি কেটে দেবেন, এটা আপনার কারেক্ট অ্যান্সার হবে না। পেডাগজিতে অনলি ওয়ার্ডটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। অনলি বলুন, এলোন বলুন, মাত্র বলুন, কেবল বলুন, এইগুলো সবগুলো হচ্ছে কি নেগেটিভ টার্ম। তারপর কারেক্ট এরর, কোথাও কিন্তু ভুল থাকতে নেই, পেডাগজিতে আমাদের কোনো ভুল নেই, সব শুদ্ধ। লটস অফ প্র্যাকটিস, যদি লটস অফ প্র্যাকটিস বা অতিরিক্ত অনুশীলন হয় সেটা আপনার কারেক্ট অ্যান্সার হবে না, কারণ শিশুদেরকে আমরা অতিরিক্ত অনুশীলন করাই না, প্র্যাকটিস করাই ঠিক আছে, কিন্তু লটস অফ প্র্যাকটিস বা লটস অফ অনুশীলন সেটা আপনার হবে না। Do drill work, তাদের কন্টিনিউয়াসলি তাকে ড্রিল ওয়ার্ক করানো যাবে না, কঠিন হার্ড ওয়ার্ক তাকে দিয়ে আমরা করাবো না। রুট লার্নিং মানে জবরদস্তি লার্নিং, তোমাকে পড়া পড়তেই হবে, তোমার পড়া শিখতে হবে। ক্র্যামিং মানে তাকে সে যদি না পড়ে তাকে আমরা দণ্ড দেবো, এই ধরনের ভয় দেখিয়ে তাদের পড়ানো, সেটা নেগেটিভ ওয়ার্ড। রিমেম্বারিং, ভুলে যাওয়া বা মুখস্থ করা, মুখস্থ করা কখনো প্যাডাগজিতে হয় না, মুখস্থ করা সবসময় রিমেম্বারিং হচ্ছে কি, এটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। তারপর রিওয়ার্ডস, র্যাঙ্কিং, গ্রেড, এইগুলা কিছু কিছু সময়ের জন্য সেগুলা করা হয়, কিন্তু সবসময় কিন্তু আমরা যে শিশুদেরকে সবসময় যে রিওয়ার্ড দিতে থাকবো আর র্যাঙ্কিং দিতে থাকবো, গ্রেড দিতে থাকবো, সেটা কিন্তু সম্ভব নয়।
প্রোভাইডিং নোটস, তাদেরকে নোট প্রোভাইড করব। আমি যদি তাদেরকে নোট প্রোভাইড করে দিই তাহলে কি তারা ভালো করে বুঝতে পারবে? তারা তো শুধু নোটগুলো মুখস্থ করে নেবে, তাতে করে তারা কি হলো না, ভালো করে জিনিসটা বুঝতে পারলো না, তার মানে সেটা পজিটিভ আনসার হলো, সেটা আপনার negative answer. Note down carefully, note down carefully competition, তারা কম্পিটিশনের জন্য কী করলো, নোট ডাউন কেয়ারফুলি করলো, বোর্ডে আপনি লিখে দিলেন, লিখে তারা কী করলো সেগুলো খাতাতে লিখে নিল, তাতে তার কি জ্ঞান হলো? মোটেই না। আলটিমেটলি তারা কী করলো, কপি পেস্ট করলো। সুতরাং কপি পেস্ট ওয়ার্ডটা হচ্ছে কি নেগেটিভ ওয়ার্ড। বা ব্ল্যাকবোর্ডে আপনি লিখে দিলেন, ব্ল্যাকবোর্ড থেকে তারা দেখে দেখে লিখলো, এই ধরনের অপশন যদি থাকে আপনি সঙ্গে সঙ্গে কেটে দেবেন, এটা আপনার কারেক্ট আনসার হচ্ছে না। Practice by practice, over practice বা ওভার থিঙ্কিং, এই ধরনের ওয়ার্ড থাকলে কাটবেন। সেগ্রিগেশন, কখনো আলাদা করা যাবে না, কখনো আলাদা করা যাবে না ক্লাসের মধ্যে কোনো ছাত্রকে। যেমন তুমি একদম কাঁচা ছাত্র, তোমাকে আলাদা করে রাখবো, তুমি ভালো করে বুঝতে পারো না, বুঝাতে পারো না, তোমার দ্বারা শেখা হবে না, এই ধরনের আমরা কখনো করব না সেগ্রিগেশন। বা সেপারেট গ্রুপ, আমরা কখনো সেপারেট গ্রুপে ডিসকাস করব না, ঠিক আছে। তারপর কল অ্যাসাইড, তাকে আলাদা করে আমরা তাড়াই তাড়াবো না। লার্নড রুল, শেখার জন্য বিশেষ কিছু নিয়ম আমরা দেব না। বা ইউজিং ডিকশনারি বা কনসাল্ট ডিকশনারি টেস্ট বা বার্ডেন, আমরা কখনো ইউজিং ডিকশনারি, ডিকশনারির ব্যবহার বা ডিকশনারি ব্যবহার বা অভিধানের ব্যবহার আমরা কখনো ক্লাসে বলতে পারি না, কারণ কি ডিকশনারি দিয়ে যদি শিশুরা শিখে তাহলে সে ডিকশনারি খুঁজতে খুঁজতে তার সময় নষ্ট হয়ে যাবে, সুতরাং তার দ্বারা ভালো আর শেখা হচ্ছে না। More focused on text book, text বুকে অনেক বেশি ফোকাস করবে, এটাও কিন্তু কারেক্ট আনসার নয়, টেক্সট বুকে অনেক বেশি ফোকাস করা যায় না। সেট স্ট্যান্ডার্ড গোল কনভার্জেন্ট, আগে বলেছিলাম দেখুন কনভার্জেন্ট যেটা ওখানে ছিল একটা মিস্টেকলি ছিল, এখানে চলে আসছে। কনভার্জেন্ট থিঙ্কিংটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ড, একমুখী চিন্তা যাকে বলা হয়, বহুমুখী চিন্তা নয়, যাকে বলা হয় ক্লোজ এন্ডেড কোয়েশ্চন। এটা হচ্ছে ফ্যাক্ট বেসড কোয়েশ্চন বা এমসিকিউ টাইপের কোয়েশ্চন, শিশুরা যদি জানা থাকে তাহলে দিতে পারবে, জানা না থাকলে দিতে পারবে না। তারপর মোস্ট ইম্পর্টেন্ট লাস্ট যেটা রয়েছে দেখুন জেন্ডার বায়াস, ছেলে মেয়ের মধ্যে পার্থক্য, যে ছেলেদেরকে বেশি পড়াবো মেয়েদেরকে বেশি পড়াতে নেই, বা মেয়েদেরকে বেশি বোঝাতে হয় ছেলেদেরকে বোঝাতে নেই, এই ধরনের কোনো কনসেপ্ট কোনো প্যাডাগজিতে থাকবে না। সেটা আলটিমেটলি যদি কোনো অপশন এই ধরনের কোনো ওয়ার্ড পান জেন্ডার বায়াসের বা জেন্ডার ডিসক্রিমিনেশন বা জেন্ডার স্টেরোটাইপ, এই তিনটাই হচ্ছে কি নেগেটিভ ওয়ার্ড। এই ধরনের জেন্ডার বায়াস সম্বন্ধে আপনি যে কোনো যদি প্রশ্ন পান সঙ্গে সঙ্গে এটাকে কেটে দেবেন, ঠিক আছে। এই ছোট্ট একটা ক্লাস, আরও অনেকগুলো রয়েছে পজিটিভ নেগেটিভ ওয়ার্ড, আমরা পরবর্তী ক্লাসে ডিসকাস করব, যদি প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। তো এই ওয়ার্ডগুলো জানলে অবশ্যই যে প্রশ্নের যে প্রশ্নের আনসারগুলো আপনাদের জানা নেই বা আপনি এই প্রশ্নগুলো কোথা থেকে আসছে বুঝতে পারেননি, তো এই ওয়ার্ডগুলো যদি আপনি দেখেন খুব মনোযোগ সহকারে কোনো একটা অপশনে প্রশ্নের, তখন এখান থেকে আপনি কারেক্ট কোনটা কারেক্ট আনসার সেটা আপনি বুঝে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।